তারা হিন্দি ভাষায় কথা বলছিল আর আমার স্কুল থেকে আমার বাচ্চাদের কেলে নেয় কেড়ে নেওয়ার পর তাদের ড্রেস খুলে চেক করে তারা ছেলে না কিনে তারা তখন আড়াই বছর আর সাড়ে নয় মাস বয়সী ছিল চেক করে তাদেরকে বলে যে পাকিস্তানি বাচ্চা একটা কেউ বাঁচিয়ে রাখবো না ইডিয়ার সদস্য কি কখনো বলবে পাকিস্তানি বাচ্চা একটা বাঁচিয়ে রাখবো না নাকি আমার হাজবেন্ড পাকিস্তানি ছিল আমি পাকিস্তানি ছিলাম আমরা কি বাংলাদেশি না বাংলাদেশি জন্ম নিয়েছি না আমার বাবা তামিল তাদের সাজানো এটা ঘটনা ছিল পরিকল্পিত একটা হত্যাকাণ্ড ছিল মিডিয়া বিদ্রোহ কিন্তু এটা হত্যাকাণ্ড তারা জওয়ানদের উপরে দোষ দিয়ে এটাকে এভাবে সাজিয়েছিল তারপরে আসি আমি যখন থানায় ছিলাম আমাকে রুম থেকে ধরে নিয়ে যায় আমি যে রুম ডামে ছিলাম সে ছিল ছায়ানির নামে তিন রুমের একটা ভাষা আমার রুমে তিনজন হিন্দি ভাষী লোক প্রবেশ করে নয় থেকে বারো জন লোক আমার রুমে প্রবেশ করেছিল আমাকে রুম থেকে বের করে নিয়ে গেছিল বের করে নেওয়ার পর আমি খেয়াল করেছি তিনজন লোক হিন্দিতে হিন্দি ভাষায় কথা বলছিল একটু আগে এনেকায়ের একজন লোক এসে আমাকে হ্যারেস্ট করেছে এই ঘটনাগুলো আমার করা হয়েছে আমি বাসা থেকে বের হয়ে যায় এরপর তার সাথে আমার দুবার ফোনে কথা হয়েছিল তখন তার থেকে আমি জানতে পারি যে দরবার ফোনে কিছু বিশৃঙ্খলা হয়েছে কিন্তু সে বলে নাই যে সেখানে কোনো সৈনিকরা বিদ্রোহ হয়েছে যে ঘটনাটাকে এ পর্যন্ত সাজানো হয়েছে যে বিদ্রোহ এটা কখনো বিদ্রোহ ছিল না এরপরে আমি আড়াই থেকে তিন মাস পরের কথা বলি আমার সংসার ছিল চৌত্রিশ রাইকেল রং করে সেখানে আমি না গিয়েছিলাম সেখানে যাওয়ার পর ওখানে জনরা এত কান্নাকাটি করেছেন তারা বলছিল যে আজকে যদি আমরা একজনও থাকতাম কখন ম্যাডামকে এভাবে একা ফিরত আসতে হতো না বাচ্চারা বাবা ছাড়া হতো না আমাদের মধ্যে যে সম্পর্কটা ছিল কখনো বিদ্রোহ গিয়ে শেষ হতে পারে না এখানে যেটা বোঝানো হয়েছে যে বিদ্রোহ আপনারা কেউ প্লিজ এটাকে বিদ্রোহ বলেন না জয়নরা কখনো বিদ্রোহ করতে পারে না হতে পারে কিন্তু বিদ্রোহ করতে পারে না হাসিনা সরকার সামরিক বিষয় উপদেষ্টা তার সাজানো সামরিক বিষয় উপদেষ্টা শেখ মেকানার দেব মেজর জেনারেল তারেক সিদ্ধি তাদের সাজানো এটা ঘটনা ছিল পরিকল্পিত বিদ্যুৎ কিন্তু এটা পিলখানা হত্যাকাণ্ড তারা জওয়ানদের উপরে দোষ দিয়ে এটাকে এভাবে সাজিয়েছিল তারপরে আসি আমি তিলখানায় ছিলাম আমাকে রুম থেকে ধরে নিয়ে যায় আমি যে রুমটার তিনজন হিন্দি ভাষী লোক প্রবেশ করে নয় থেকে বারো জন লোক আমার রুমে প্রবেশ করেছিল আমাকে রুম থেকে বের করে নিয়ে গেছিল বের করে নেওয়ার পর আমি খেয়াল করেছি তিনজন লোক হিন্দিতে ভাষা হিন্দি ভাষায় কথা বলছে পিলখানাতে তিন বছরের মতো আমার হাজবেন্ড তিন বছর আমার হাজবেন্ড পোস্টিং ছিল আমি কোনো দিন কোনো সৈনিকের মুখে হিন্দিতে কথা শুনিনি তারা হিন্দি ভাষায় কথা বলছিল আর আমার ফোন থেকে আমার বাচ্চাদের কেড়ে নেয় কেড়ে নেওয়ার পর তাদের ড্রেস খুলে চেক করে তারা ছেলে না কিনে তারা তখন আড়াই বছর আর সাড়ে নয় মাস বয়সে ছিল চেক করে তাদেরকে বলে পাকিস্তানি বাচ্চা একটাকেও বাঁচিয়ে রাখবো না দিদিয়ার সদস্য কি কখনো বলবে পাকিস্তানি বাচ্চা একটা বাঁচিয়ে রাখবো না নাকি আমার হাজবেন্ড পাকিস্তানি ছিল আমি দিয়েছি তখন মই মনে ছিলেন কিন্তু এই জিনিসগুলো তারা রাখেনি আমাকে তারা পরিকল্পিতভাবে তৈরি করে দিয়েছে যে ওখানে সাইন করতে বলেছে যেটায় হিন্দি কথা কথাটা লেখা ছিল না কিন্তু আমি সেখানে সাইন করিনি তার কারণে আমাকে এই পর্যন্ত মানে আজকের দিন পর্যন্ত একটু আগে বেনেসাইয়ের একজন লোক এসে আমাকে হ্যারেস করেছে এই ঘটনাগুলো আমার সাথে রিপিটেডলি

কিন্তু আমার সন্তান সেনেট কলেজ থেকে পাশ করার পর সে কি আইএসবি থেকে আইএসবি থেকে বাদ করার মতো সন্তান হইতে পারে তাকে প্রথম দিন অনেক অপমান করা হয়েছে আমি সেখানে গেলাম না আমি শুধু এতটুকু বলতে চাই আমার সন্তানকে কেন পাশ করা হয়েছে কারণ আমি হিন্দি ভাষা এখনো শুনতে পাই আমি সেপ্টেম্বরে শুনেছি আমি অক্টোবর মাসে শুনেছি আমার স্টেটমেন্ট নেওয়া এখনো হয় না আমি প্রধানের কাছে দরখাস্ত করেছি আমার

পরিবার কষ্ট করছে তারা নির্দোষ অবস্থায় জেলে আছে তাদের জামিন হচ্ছে না এগুলো কি কোনো বিচার হবে না তারা সুবিচার পাবে না আমরা তো পাচ্ছি না তারাও পাচ্ছে না এই বিচার আমরা কার কাছে পাব। কমিটি হবে এভাবে চলে থাকবে এটা একটা চলমান প্রসেসেই থাকবে কতদিন থাকবে সব কিছু না হবে আমি বুঝলাম কিন্তু কতদিন আপনারা আমাদের সাহায্য করেন যেন আমরা এই জিনিসটা খুব দ্রুত সঠিকভাবে বিচার পাই ধন্যবাদ